আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সৌন্দর্য বিষয়ক একটি কম্বিনেশন ড্রপ, যেটা মানে মহিলাদের জন্য অত্যন্ত কার্যকরী। বিশেষ করে মহিলারা সুগঠিত স্তন মানে অত্যন্ত পছন্দ করে থাকেন, আর এর ব্যত্যয় হলে শারীরিকভাবে এবং মানসিকভাবে বেশ কিছু সমস্যার ভিতর দিয়ে তারা যান এবং লাইফ পার্টনার যারা আছেন তারা বিভিন্নভাবে উন্নত বক্ষ এবং সুগঠিত স্তন খুবই পছন্দ করেন এবং এই সুগঠিত স্তন যাদের থাকে না তারা মানে কি বলবো যে পার্টনারদের কাছ থেকে বেশ কিছু হীনমন্যতার শিকার হন। তো যাই হোক, সৌন্দর্য পিপাসু মানুষ সবাই চায় যে তাদের সৌন্দর্যটাকে সুন্দর আরও ভালো করার এবং উন্নত করার। তো সে লক্ষ্যে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি কম্বিনেশন ড্রপ, যেটা ও বক্ষকে উন্নত করতে সহায়তা করে, পাশাপাশি সুগঠিত স্তন তৈরিতে এটা অত্যন্ত হেল্পফুল। তো যাই হোক, আজকে আলোচনা করব র্যাক্স একাশি নম্বর, যেটা স্তনের সৌন্দর্য বর্ধন করে থাকে এবং এই সংক্রান্ত যে কোনো ধরনের জটিলতা এই র্যাক্স একাশি নম্বর কম্বিনেশন ড্রপটি ব্যবহার করলে আপনারা এ থেকে মুক্ত হতে পারবেন। তো যাই হোক, র্যাক্স একাশি নম্বরের প্রথমে এর কম্বিনেশনটা দেখবো। এটা আছে ক্যালিফস সিক্স সি আছে, তারপরে লোডিয়াম আছে ফোর সি, ক্যালিফস আছে সিক্স সি, নাক্স মক্সকাস আছে সিক্স সি এবং স্যাবাল সেলুলেটা সিক্স সি কম্বিনেশন সহযোগে এই র্যাক্স একাশি নম্বর ড্রপটি তৈরি করা হয়েছে, যেটা এই স্থানের সৌন্দর্য চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। লক্ষণ: গ্রন্থিয়া অথবা হরমোন অকার্যকারিতার জন্য স্তন অনুন্নত হতে পারে অথবা পুষ্টিহীনতার জন্য শারীরিকভাবে দুর্বল, দুর্বল নির্গমন এবং দুর্বল যৌনকর্ম, মহিলা এবং বালিকাদের খাদ্য নিয়ন্ত্রণের কারণে স্তন অনুন্নত হতে পারে। র্যাক্স একাশি নম্বর স্তনের সৌন্দর্য বর্ধনে অত্যন্ত সাহায্যকারী প্রতিষেধক হিসেবে কাজ করে। তো আপনাদের যাদের অনুন্নত স্তন আছে, সুগঠিত স্তন নেই, তারা র্যাক্স একাশি নম্বর কম্বিনেশনটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন এবং সুগঠিত বক্ষ পাবেন। এ বিষয়ে আমরা আপনাদেরকে মোটামুটি ভালো তথ্য দিতে পারি। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। আর এটার ব্যবহার বিধি অ্যাডাল্টদের ক্ষেত্রে বিশ ফোঁটা চার ঘন্টা পর পর পানি সহ খাওয়ার পর, আর হচ্ছে চাইল্ডদের ক্ষেত্রে দশ ফোঁটা চার ঘন্টা পর পর পানি সহ খাওয়ার পরে দিবেন। আশা করা যায় আপনারা অত্যন্ত ভালো ফলাফল পাবেন। আর এগুলো একটু লং টাইম খাওয়াইতে হয়, ছ মাস এক বছর আপনারা এটা ব্যবহার করবেন।
কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিন। পাশাপাশি ইউটিউবে যারা দেখতে চান, ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এ ধরনের ভিডিও সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।